আমার মা আমাকে 12 বছর বয়সে বলছিল, ইলিয়াস রে, এমন একদিন আসবে রে বাবা, তুই মা মা কইয়া কাঁদবি, আমি মা তখন দুনিয়ায় বেঁচে থাকবো না গো মা। এই যে মাজার ইসলাম রাশিদি তার মাকে তার জানের চাইতে বেশি ভালোবাসতো। ও মা প্রেমিক বাইরা রে, দুনিয়ায় মায়ের মতো দরদি কেউ নাই গো মা, গো মা। তোমার পরি রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, তোমার বাড়ি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, চাঁদপুর। বাবা তুমি যখন লঞ্চে ট্রেনে উঠো, ঢাকায় আসবা কর্মস্থলে, দেখবা একমাত্র দরদি ঘরের খুঁটি ধরিয়া, ঘরের চৌকাঠ ধরিয়া কান্দে আর বলে, বাবা রে, আবার কবে তোর সোনালি মুখখানা দেখব? আল্লাহ দেখো আমার তালবে আলিম বাবাজিরা কাঁদে, দাড়ি পাকা মুসলমানরা কান্দে। এই রাত 12টার সময় কান্না কি তোমার ভালো লাগে না? ফালিয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। তুমি যদি কান্না বেশি পছন্দ করো, যারা এখন চিল্লাবে আর কাঁদবে, এদের মা দুঃখিনীর কবর আযাব মাফ করে দিবা। যাদের মা অসুস্থ সুস্থ বানায় দিবা, যাদের বাবা অসুস্থ সুস্থ বানায় দিবা। আমার বাবা অসুস্থ বাবা, আমার কেরানীগঞ্জের বাড়িতে আমার বাবারে রাইখা আমি ওয়াজে আসছি। আমি যখন গাড়িটা ড্রাইভিং করে তোমাদের ওয়াজের দিকে রওনা দিছি, বাবা দরজার দিকে তাকায় রয়েছে, ইলিয়াস রে, রংপুরের থেকে গতকালকে মাহফিল করে আসলা বাবা, আজকে আবার কোথায় যাইতেছো? আমি বললাম, আব্বা বেশি দূরে না, জুরাইন দোলাই পার যাবো আব্বা, তাড়াতাড়ি আইয়া পড়িও। আমার গোপালগঞ্জের ভাষায় আমার আব্বা বিদায় দিল আজকে। দুনিয়ায় বাবার মতো বন্ধু কেউ নাই রে বাবা।
আল্লাহ দেখো তোমার পাগলগুলি কান্দে। বাজান এই সপ্তাহের আগের সপ্তাহে সরমুনার শায়েখ রিজাউল করিম জুমার পরে বাবা মায়ের কবরের সামনে দাঁড়াইয়া চোখের পানি ফেলাইয়া কানছে, কে জানো ফেসবুকে ছেড়ে দিছে, হাজার হাজার মুরিদ কমেন্টে লেখছে আমার শায়েখ বাবা মায়ের কবরের পাশে দাঁড়া। বাজান আপনাদের জানা আছে, জিব্রাইল পৃথিবীতে কয়েকটা জান নিতে এসে জিব্রাইল নিজে কেঁদেছিলেন, তার ভিতরে নবীর মায়ের জান আল্লাহর কাছে বারবার দরখাস্ত করছে, ও মালিক তোমার নবীর ঠোঁট দুইটা তার মায়ের ঠোঁটের সাথে লাগানো, এই অবস্থায় আমি কেমনে গাল দিয়ে আমেনার জানটা নিয়ে আসি? আমার আল্লাহ বলে ওইটা দেখতে চাই না, মুহাম্মাদের ঠোঁট তার মায়ের সাথে থাকুক বা না থাকুক, আমেনার জানটা কানের নিচ দিয়ে নিয়ে আসবা। বাজানরে যখন আমার নবী দেখলেন মার কথা কয় না গো মা, নবী একটা চিৎকার দিয়া মায়ের বুকের সাথে কান লাগাইয়া বলছিল, মা গো, ও মা, আজ থেকে চির এতিম হয়ে গেলাম। বাজানরে বিশ্ব নবীর চরিত্র যখন দেখলেন, রাজনীতি কারে কয় গো বাবা? বিএনপি আসলে আওয়ামী লীগ লাগো জাম্বু দিয়া পিডায়, আতুরি দিয়া আতর বানাই দিয়া পিডায়, আবার বিএনপি আলারা আওয়ামী লীগ লাগো পিডাইতেছে, এই পিডানো শিখায় গেছে আওয়ামী লীগ আলারা। কথা কর না কেন? আওয়ামী লীগ এলাকা ঘর বাড়ি ভাঙা, তাদের দোকানপাট দখল করা, এটা হিগাই দিয়ে গেছে আওয়ামী লীগ আলারা। এটার নাম রাজনীতি নয় বাবা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের গোটা জিন্দেগিটা রাসূলের ইত্তেবার মধ্যে যখন নিয়ে আসবো, নবীর আদর্শ হলো তোমাদের মধ্যে উত্তম আদর্শ। রাজনীতির দিক দিয়ে উত্তম রাজনীতি। সারা জিন্দেগি নবীর আদর্শ যদি কারো জীবনে ফিট হয়ে যায়, ওই মানুষটার মতো দামি মানুষ আর কেউ থাকবে না। কথা ঠিক না বেঠিক? নবীর রাজনীতি কারে কয় দেখেন, সিরাতুন নবী কারে কয় রাজনীতি বেটা। আবু সুফিয়ান চলে গেলেন, কালেমা কিন্তু আবু সুফিয়ান এখনো পড়ে নাই, একা একা পড়ে নিছে। আল্লাহু আকবার বলো। বাসায় গেছে, বউ জিজ্ঞেস করে কি ব্যাপার, তুমি গেলা মুহাম্মাদের লোক গোনার লাইগা, তাহলে মাথা নিচের দিকে কে? তুই বোবা মানুষের মতো কা? দেখবেন যে যত বড় নেতা ও খায় বৌরাতের বুটা। কথা কন না কেন? এই যে কাউয়া কাদের আছে, এই যে কাউয়া কাদের পালাবো না।
ওই কিন্তু শেখ হাসিনারে পালাবার রাস্তা প্রথম খুলে দিছে। ওর এই লেগামহীন কথার কারণে আজকে আওয়ামী লীগের এত বড় ডুবি। কথা কন না কেন? কথা কন না কেন? আল্লাহ ছাড় দেয়, আল্লাহ কখনো গৌরবের কথা পছন্দ করে না। কারণ আল কিবরু রিদাই, অহংকার হলো আল্লাহর চাদর।
চাদর, এই চাদর মানুষ কোনোদিন টানাটানি করতে পারে না, এটা একমাত্র আল্লাহর জন্য খাস।
এই চাদর মানুষ কোনোদিন টানাটানি করতে পারে না, এটা একমাত্র আল্লাহর জন্য খাস। লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
মাত্র আমার দিকে তাকাবেন, কোন দিকে চোখটা ঘুরাবেন না।
মাত্র আমার দিকে তাকাবেন, কোনো দিকে চোখটা ঘুরাবেন না।
হে মুসলমান ভাইরা, আমার পরে আর কোনো বক্তা আছে?
এ মুসলমান ভাইরা,
কালাম ভাই, পাকতলে আমি লাগাই ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম,
দিন ইসলাম, দিন ইসলাম,
আল কোরআনের আলো।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে বহুত জ্বালাইছিল, পচা স্লোগান বাদ দাও, সংসদে জ্বালাও। আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর।
তাহলে বোঝা গেছে ভোট আপনারা হুজুর দিবেন, যারা জোরে কইছেন এরা দিবেন, আর যারা চোখ বুঝে রইছেন এরা দিবেন না।
তাহলে বোঝা গেছে ভোট আপনারা হুজুর দিবেন, যারা জোরে কইছেন এরা দিবেন, আর যারা চোখ বুজে রইছেন এরা দিবেন না।
আমি বুঝে
আমি
ইনশাল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো।
ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো।
আবু সুফিয়ানের বিবি জিজ্ঞেস করে, নবীর শাশুড়ি হিন্দা জিজ্ঞেস করে, কি ও নেতা গেলা লোক গুনার লেগা আইলে চোরের মতো সাইজা, কারণটা কি?
আবু সুফিয়ানের বিবি জিজ্ঞেস করে, নবীর শাশুড়ি হিন্দা জিজ্ঞেস করে, কি ও নেতা গেলা লোক আইলে চোরের মতো সাইজা, কারণটা কি?
আবু সুফিয়ান কয়, শোন, আমার আর সে আগের দিন নাই, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে আয়া পড়ছি।
আবু সুফিয়ান কয়, শোন, আমার আর সে আগের দিন নাই, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে আয়া পড়ছি।
বুখারীর হাদিস, আমার বাপের বানানো কথা না।
বুখারীর হাদিস, আমার বাপের বানানো কথা না।
হিন্দা রাগ সহ্য করতে না পাইরা আবু সুফিয়ানের দাড়ি ধইরা টাস টাস করে দুটো থাবুর মেরে দিছে।
সহ্য করতে না পাইরা
ওই যে কইছিলাম, যে যত বড় নেতা
কইছিলাম যে যত বড় নেতা
খায় বউরাতের গুতা।
খায় বউরাতের গুতা।
বাজান রে হিন্দা আবু সুফিয়ানের গালের মধ্যে থাবুর দেয়, হেন্দার থাবুর খাইয়া বোর থাবুর খাইয়া আবু সুফিয়ান কিছু কয় না। হেন্দা জিজ্ঞেস করে, তুমি এত বড় নেতা, আমি থাবুর দিলাম, তুমি কিচ্ছু প্রতিবাদ করলা না, কারণটা কি?
হেন্দা জিজ্ঞেস করে, তুমি এত বড় নেতা, আমি থাবুর দিলাম, তুমি কিচ্ছু প্রতিবাদ করলা না, কারণটা কি?
তখন আবু সুফিয়ান কোরআনের একটা আয়াত পড়ছিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
তখন আবু সুফিয়ান কোরআনের একটা আয়াত পড়ছিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
যার আদর্শ, যার চরিত্র পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র, তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে আসছে।
যার আদর্শ, যার চরিত্র পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র, তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে আসছে।
এখন আর তোরে আমি কিছু কমু না, কারণ তুই কাফের, আমি মুসলমান।
কাফের, আমি মুসলমান।
হেন্দা খুব কড়া মেজাজে, আপনারা জানেন বুখারীতে আসছে, হেন্দা খুব কড়া মেজাজে দৌড়ে আইছে, মোহাম্মদ আমার স্বামীরে জাদু দিয়া গ্রাস করছে।
হেন্দা খুব কড়া মেজাজে, আপনারা জানেন বুখারীতে আসছে, হেন্দা খুব কড়া মেজাজে দৌড়ে আইছে, মুহাম্মদ আমার স্বামীরে জাদু দিয়া গ্রাস করছে।
হেন্দা যখন নবীর সামনে আসছে কড়া মেজাজের তরবারি লইয়া, আমার নবীর চেহারা একবার দেখে হেন্দাও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
হেন্দা আসছে কড়া মেজাজের তরবারি লইয়া, আমার নবীর চেহারা একবার দেখে হেন্দাও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
বাজান এবার আমার দিকে তাকান, হিন্দাও মুসলমান, আবু সুফিয়ান মুসলমান, এরা দুইজন নবীর বিবি আপনার মা আমার মা হাফসা।
আবু সুফিয়ান মুসলমান, এরা দুইজন নবীর বিবি আপনার মা হাফসা।
এ বাজান উম্মে হাবিবা ছিল আবু সুফিয়ানের মেয়ে, উম্মে হাবিবা আবু সুফিয়ানের মেয়ে, মা মেয়ে আর বাবার সাথে অ্যাডজাস্ট হয়ে গেল।
হয়ে গেল।
বিশ্ব নবী মনে মনে ভাবলেন, আবু সুফিয়ান যখন কালেমা পড়ছে দেখি বাক্কা শহরের অবস্থা কি।
বিশ্ব নবী মনে মনে ভাবলেন, আবু সুফিয়ান যখন কালেমা পড়ছে, দেখি বাক্কা শহরের অবস্থা কি।
নবী আমার একা নির্জন কুটিরে ঘুরে ঘুরে দেখতেছে, নেতা কারে কয় গো বাবা।
নবী আমার একা নির্জন কুটিরে ঘুরে ঘুরে দেখতেছে, নেতা কারে কয় গো বাবা।
নবীর সিরাত আর সুরাত যদি কারো জীবনে ঢুকিয়া যায়, ওই মানুষটার ভিতরে আর প্রতিহিংসার রাজনীতি থাকবে না।
নবীর সিরাত আর সুরাত যদি কারো জীবনে ঢুকিয়া যায়, ওই মানুষটার ভিতরে আর প্রতিহিংসার রাজনীতি থাকবে না।
আমার নবী বৈকাল বেলা নাই, সকালবেলা, হাদিসটা হলো সকালবেলা, সকালবেলা এখনো সূর্য ওঠে নাই। নবী সাহাবীদের চোখ ফাঁকি দিয়া জাবালে আবি সারার, জাবালে আবি কোবায়েস, জাবালে মারওয়া, জাবালে সাফা, এই চারটা পাহাড়ের মাঝখানে নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজিট করতেছে।
নবী সাহাবীদের চোখ ফাঁকি দিয়া জাবালে আবি সারার, জাবালে আবি কুবায়েস, জাবালে মারওয়া, জাবালে সাফা, চারটা পাহাড়ের মাঝখানে নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে করতেছে, আমার মায়ের দেশ, আমার বাবার দেশ, এত বছরের ভিতরে কতটুকু পরিবর্তন হয়েছে।
আমার মায়ের দেশ, আমার বাবার দেশ, এত বছরের ভিতরে কতটুকু পরিবর্তন হয়েছে। হঠাৎ করে দেখে জাবালে সারাজের জাবালে আবি কোবায়েজের সাথে এই পাহাড়টা অত্যন্ত দামি পাহাড়।
হঠাৎ করে দেখে জাবালে সারাজের জাবালে আবি কুবায়েস, এই পাহাড়টা অত্যন্ত দামি পাহাড়।
জোরে কোন আল্লাহু আকবার। এই পাহাড়ে কিছু অংশ এখনো পর্যন্ত মিনার সাথে লাগানো আছে।
আল্লাহু আকবার।
এই জাবালে সারার ঢালুতে দেখে একটা বৃদ্ধা মহিলা, 60 থেকে 62 বছর বয়স, তিনটা গাঠি লইয়া, ওইরকম তিনটা বড় বড় গাঠি লইয়া একটা মাথায় লইছে, দুইটা গারল নিগো গারলের মতো দুইটা কান্দে লইছে।
এই জাবালে সারার ঢালুতে দেখে একটা বৃদ্ধা মহিলা, 60 থেকে 62 বছর বয়স, গাঠি লইয়া একটা মাথায় লইছে, দুইটা গারল দুইটা কান্দে লইছে।
মহিলা একবার উঠে একবার বসে, যে টুপিওয়ালা কেউ থাকলে আর যাব না।
মহিলা একবার উঠে একবার বসে, টুপিওয়ালা কেউ থাকলে আর যাব না।
এখনো সূর্য ওঠে নাই, আমি জাবালে সারার সাইরা আমি জাবালে সুরির দিকে চলে যাবো, আমি তায়েফের দিকে যাবো গা।
এখনো সূর্য ওঠে নাই, আমি জাবালে সারার সাইরা আমি জাবালে সুরির দিকে চলে যাবো, আমি তায়েফের দিকে যাবো গা।
এই নিয়ত করে তিনটা গাঠি লইয়া মহিলা রওনা দিয়ে যাইতেছে।
এই নিয়ে তিনটা গাঠি লইয়া মহিলা রওনা দিয়ে যাইতেছে।
হিন্দি মিন টাইমে আমার নবীর চোখে পড়ে গেছে।
হিন্দি মিন টাইমে আমার নবীর চোখে পড়ে গেছে।
সুবহানাল্লাহ আসতে কইলে বাতের রোগে ধরবো।
সুবহানাল্লাহ, আসতে কইলে বাতের রোগে ধরবো।
তোমাকে নেতার রাজনীতি আর বিশ্ব নেতার রাজনীতি কারে কয়?
তোমাকে নেতার রাজনীতি আর
এই মহিলার দেখে আমার নবী কাছে যে বলতেছে, মা গো, মা বললে হয়তো আপনি মাইন্ড করবেন না,
এই মহিলার দেখে আমার নবী কাছে যে বলতেছে, মা গো, মা বললে হয়তো আপনি মাইন্ড করবেন না,
আপনি কোথায় যাবেন,
আপনি কোথায় যাবেন,
কেন যাবেন? তুমি জানো না আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ পুরো মক্কা দখল করছে,
কেন যাবেন? তুমি জানো না আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ পুরো মক্কা দখল করছে,
10,000 সাহাবী লইছে তার।
10,000 সাহাবী লইছে তার।
এ কপাল পুরো আমাকে শান্তিটারে দূর করে দিছে, অশান্তির অনল আমাকে শুরু করাই দিছে।
কপাল পুরো আমাকে শান্তিটারে দূর করে দিছে, অশান্তির অনল আমাকে শুরু করাই দিছে।
আমার নবী বলে, মাগো মোহাম্মদের জীবনে দেখছেন?
আমার নবী বলে, মা গো, মুহাম্মাদের জীবনে দেখছেন?
কয় ওর চেহারা আমি দেখব কেন?
ওর চেহারা আমি দেখব, ওর মায়ের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, ওর বাপের সাথে আমার সম্পর্ক ভালো ছিল, ওর চেহারা আমি কোনোদিন দেখি নাই, শুনছি
ওর মায়ের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, ওর বাপের সাথে আমার সম্পর্ক ভালো ছিল, ওর চেহারা আমি কোনোদিন দেখি নাই, শুনছি দেখতে তবে ও জন্মের পরে দেখতে গেছিলাম আমি, কিন্তু ওর চেহারার মধ্যে যেই পরিমাণ নূর আছে, ওর কাজের মধ্যে ওই পরিমাণ নূর নাই।
কাজের মধ্যে ওই পরিমাণ নূর নাই।
নাউজুবিল্লাহ বললেন না?
নাউজুবিল্লাহ বললেন না?
ভাবছিলাম ছেলেটা ভালো হইব, চাচার বাড়ি থেকে বড় হইছে, শ্বশুর বাড়ি থেকে বড় লোক হইছে, মনে ভাবছি নবুয়াতি পাইয়া বুঝি ভালো হইব, কিন্তু সে এখন পুরা মক্কা দখল করছে।
বড় লোক হইছে, মনে ভাবছি নবুয়তি পাইয়া বুঝি ভালো হইব, সে এখন পুরা মক্কা দখল করছে।
ভাবছিলাম দাড়ি টুপিওয়ালা রাজনীতি করবো না, হ্যাঁ রাজনীতির দরকার কি, হ্যাঁ মিলাদ করবো আর তসবি টিপবো, আবুল কালাম আজাদ আবার এমপিতে খাড়াইবো কে?
ভাবছিলাম দাড়ি এমপিতে খাড়াইব কেন?
কথা কর না কেন?
কথা কন না।
এরা মসজিদে থাকবো, তসবি টিপবো, আর মসজিদের ছাদে আসরের পরে আগ করে থাকবো, দক্ষিণা বাতাস গালের মধ্যে ঢুকবো, পেটটা ভরে যাবো, খাওয়ানো লাগবো না।
খাওয়ানো লাগবে।
কিছু কিছু মানুষ আলেম ওলামাকে এরকমই মনে করে।
কিছু কিছু মানুষ আলেম ওলামাকে এরকমই মনে করে।
মসজিদের মেম্বারে যখন সুদের বিরুদ্ধে কথা কইতে যায়, মসজিদের সভাপতি এক নম্বর সুদখোর। কথা কন না কেন?
কথা কন না কেন?
বোতল খোরের বিরুদ্ধে যখন ইমাম সাহেব কথা বলতে যায়, 100% সেক্রেটারি ডেইলি মদ দিয়ে গোসল করে। আল্লাহ যারা আস্তে কথা কয় ওগো রাতারাতি বোবা বানায় হেলাই।
বোবা বানায় হেলায়।
কথা কন না কেন?
কথা কন না কেন?
পর্দার ওয়াজ করতে গেছে ইমাম সাহেব, যে বাংলাদেশে এমন এমন মসজিদ মাসের সভাপতি আছে, তার বউ আর সাওয়াল মাইয়া অস্ট্রেলিয়ান গায়ের মতো চলে।
গায়ের মতো চলে।
এই কথাটা কইয়া বেটা জুমার পরে খাইতেও পারে না, এই বেটারা কয় গাঠি বান্ধেন। কালকে মনে হয় আমার মাইয়ের আপনি দেখছিলেন না মার্কেটে যাওয়ার সময়, ওই যে অস্ট্রেলিয়ান গাই কইছে, মনে করছে ওর মাইয়েরই কইছে। কথা কন না কেন?
কথা কন না কেন?
হাসেন কেন?
হাসেন কেন?
হালাকি ইমাম সাহেব তার মাইয়ের ওসরে না, বউর ওসরে না। হে সাইদা আইসা কয় মনে হয় আমার মাইয়া গেছিল কালকে মার্কেটে, এর লেগে আমার মাইয়ের অস্ট্রেলিয়ান গাই কইছেন। আছে না নাই?
আছে না নাই?
এই সমস্ত সভাপতি আর সেক্রেটারিতে থাপড়াইতে থাপড়াইতে গালের সোয়াল ফাটায় ফেলাবো যদি সংসদ একবার দখল করতে পারি।
এই সমস্ত সভাপতি আর সেক্রেটারি থাপড়াইতে থাপড়াইতে গালের সোয়াল ফাটায় ফেলাবো যদি সংসদ একবার দখল করতে পারে।
কি আমাকে সাথে নাই আপনারা? প্রতি বছরে 4 জন করে, এক ডজন করে ইমাম মুয়াজ্জিন পাল্টায়। কে মসজিদ তোর বাপ দাদা যদি পৈতৃক সম্পত্তি হয়ে থাকে তাহলে কি লেগে ইমাম মুয়াজ্জিন রাখছস?
তাহলে কি লেগে ইমাম মুয়াজ্জিন রাখছস?
তুই হবি ইমাম, তোর পোলারে বানাবি মুয়াজ্জিন, আর তোর নাতিরে বানাবি খাদেম। তোরা কয় বাপ বেটাই চালা? কথা কর না কেন?
কথা কন না কেন?
রাগ করতাছেন?
রাগ করতেছেন, করেন গা।
করেন গা। ওই বুড়ি কইতাছে মুহাম্মদ আলো দাড়ি টুপিওয়ালা, হে বলে নবী দাবি করে, হ্যাঁ রাজনীতি করে। এইভাবেই তো আপনারা আমাকে গালি দেন যে সরমোনা পীর সাহেব খানকা নিয়ে আসিল, হে আবার রাস্তায় দাঁড়িয়ে আবার তার রাজনীতির দরকার কি? আবুল কালাম আজাদ ভালো একজন কণ্ঠশিল্পী, ভালো ইনকাম তার, কোটি কোটি টাকার ব্যবসা, হ্যাঁ আবার এমপি ওর দরকারটাকে ও চুরি করার ভাও করতেছে।
ভালো ইনকাম তার, কোটি কোটি টাকার ব্যবসা, হ্যাঁ আবার চুরি করার ভাও করতেছে।
আরে সে চুরি করার ভাও করতেছে না, চুরি থেকে বাঁচাবার জন্য ভাও করতেছে।
আরে সে চুরি করার ভাও করতেছে না, চুরি থেকে বাঁচাবার জন্য ভাও করতেছে।
রাগ করতেছেন?
রাগ করতেছেন?
আর 3 মিনিট কথা কম।
আর 3 মিনিট কথা কম।
এই মুসলমানের পোলাই দিকে তাকান।
এই মুসলমানের পোলাই দিকে তাকান।
বিশ্বনবী বলে, আপনি কি মুহাম্মাদের দেখছেন?
বিশ্বনবী বলে, আপনি কি মুহাম্মাদের দেখছেন?
না, ওর চেহারা আমি দেখতে চাই না।
না, ওর চেহারা আমি দেখতে চাই না।
মুস্কি হেসে দিয়ে বলে, তাহলে আমি আপনার কি উপকার করতে পারি?
মুস্কি হেসে দিয়ে বলে, তাহলে আমি আপনার কি উপকার করতে পারি?
তুমি আর কি উপকার করবা?
তুমি আর কি উপকার করবা?
যদি করো তাহলে আমার গাছটি দুইটা লও, একটা আমার কাছে থাও।
যদি করো তাহলে আমার দুইটা লও, একটা আমার কাছে থাও।
বাজানরে বলে, আপনি বৃদ্ধা মানুষ, তিনটা আমার কাছে দেন।
বাজানরে বলে, আপনি বৃদ্ধা মানুষ, তিনটা আমার কাছে দেন।
এখানে যদি রাজনীতির ময়দানে আপনার আমার দলের নেতা হইতো, একটা মেম্বারও যদি হইতো, ওই বুড়ি দইরে একটা আসার দিয়া কইতো, তুই আমার সামনে দাঁড়িয়ে আমার বদনাম কর।
এখানে যদি রাজনীতির ময়দানে আপনার আমার দলের নেতা হইতো,
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবান, পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ বিশ্বনবী। নবীর আদর্শে যদি কারো জীবনটা আদর্শবান হয়ে যায়, ওই মানুষ চাইতে দামি মানুষ আর কেউ হতে পারে না।
নবীর আদর্শে যদি কারো জীবনটা আদর্শবান হয়ে যায়, ওই মানুষ চাইতে দামি মানুষ আর কেউ হতে পারে না।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না বেঠে?
তিনটা গাঠটি একটা মান নবী মাথায় নিছে, আর একটা দুই বগলের মধ্যে নিয়ে বলে, বুড়িমা তুমি আমার পিছনে পিছনে বলবা আমি কোন দিকে যাব, ডাইনে যাব না বামে যাব।
তিনটা গাঠি একটা মানুষ মাথায় নিছে, আর একটা দুই বগলের মধ্যে নিয়ে বলে, বুড়িমা তুমি আমার পিছনে পিছনে বলবা আমি কোন দিকে যাব, ডাইনে যাব না বামে যাব।
বুড়ি পিছনের থেকে ডেকে সন্ধ্যায় বাজান রে নবী সামনে সামনে হাঁটে, ছোট্ট ছোট্ট কণ্ঠে জিজ্ঞাসা করে, বুড়িমা তুমি কি মুহাম্মাদের মাকে কোনোদিন প্রাণ ভরে দেখেছো?
বুড়ি পিছনের দিকে ডেকে সন্ধ্যায় বাজান রে নবী সামনে সামনে হাঁটে, ছোট্ট ছোট্ট কণ্ঠে জিজ্ঞাসা করে, বুড়িমা তুমি কি মুহাম্মাদের মাকে কোনোদিন প্রাণ ভরে দেখেছো?
বলো কি বাবা, মুহাম্মাদের মা আমেনা খুব ভালো ছিল, মুহাম্মাদের বাবারে কি তুমি পরাণ ভরে দেখেছো?
বলো কি বাবা, মুহাম্মাদের মা আমেনা খুব ভালো ছিল, মুহাম্মাদের বাবারে কি তুমি পরাণ ভরে দেখেছো?
বলো কি বাবা, মুহাম্মাদের বাবা আব্দুল্লাহ নাম ছিল, অনেক সুন্দর আদর্শবান পুরুষ ছিল।
বলো কি বাবা, মুহাম্মাদের বাবা আব্দুল্লাহ নাম ছিল, অনেক সুন্দর আদর্শবান ছিল।
আব্দুল্লাহর জন্য মক্কার অন্তত শত শত মহিলা পাগল ছিল বিবাহ বসার জন্য।
আব্দুল্লাহর জন্য মক্কার অন্তত শত শত মহিলা পাগল ছিল বিবাহ বসার জন্য।
ওই আদর্শবান পুরুষের বিবি তো সবাই হইতে পারে না।
ওই আদর্শবান পুরুষের বিবি তো সবাই হইতে পারে না।
মুহাম্মাদের দাদা মদিনার থেকে আমেনাকে বিবাহ করে নিয়ে আসলো।
মুহাম্মাদের দাদা মদিনার থেকে আমেনাকে বিবাহ করে নিয়ে আসলো।
ওই ঘরে যেমন একটা সন্তান জন্ম নেবে কোনোদিনও ভাবি নাই গো বাবা।
ওই ঘরে যেমন একটা সন্তান জন্ম নেবে কোনোদিনও ভাবি নাই গো বাবা।
তবে একটা কথা শুনেছি, মুহাম্মদ মক্কা দখল করছে ঠিকই, এখনো পর্যন্ত কোনো মানুষকে অন্যায়ভাবে একটা থাপ্পড় মারে নাই।
তবে একটা কথা শুনেছি, মুহাম্মদ মক্কা দখল করছে ঠিকই, এখনো পর্যন্ত কোনো মানুষকে অন্যায় ভাবে একটা থাপ্পড় মারে নাই।
আমার নবী এক চোখে কান্দে আর এক চোখে আল্লাহর প্রশংসা করে, মালিক এই বুড়িমা আমার মায়ের প্রশংসা করে, আমার বাবার প্রশংসা করে, তাহলে বোঝা গেল আমার বাবা মাকে সে অনেক ভালোবাসে। আপনারা জানেন গো বাবা, মক্কা শহর থেকে জাবালে সুর তায়েফে যাইতে বাজে 3 কিলোমিটার দূর হলো সেই হিজরতের পাহাড়। এই 3 কিলোমিটার রাস্তা যাইতে নবী পাহাড়ের পাশে বসে বলে, বুড়িমা শুধু একবার বলেন তো মুহাম্মাদের মায়ের সাথে আপনার কেমন সম্পর্ক ছিল? বাবা বলিও না, মুহাম্মাদের মা এমন একজন মহিলা ছিল, যখন মুহাম্মাদকে পেটে লই আসে কুয়ার কাছে দাঁড়াইতো, পানির কুয়ার কাছে দাঁড়াইতো, আমরা দেখতে পাইতাম মুহাম্মাদের মায়ের জন্য কুয়ার পানি 20 ফিট নিচের থেকে উপরে উঠে আসতো। এটা আমরা স্বচক্ষে দেখছি। মুহাম্মাদের মা যখন কাবা ঘরের দরজার সামনে দাঁড়াইতো, 360টা মূর্তি আমেনার সামনে সেজদায় পড়ে যাইতো। মুহাম্মাদের মা যখন থুতু জমিনে ফেলতো, ওখান থেকে মিশকম্বারের ঘেরান আসতো। মুহাম্মাদের মা যদি পূর্ণিমার চাঁদে চন্দ্রের দিকে একবার তাকাইতো, মুহাম্মাদের মায়ের চেহারা দেখা চন্দ্র তার সাথে হাসতো। পুরা মক্কার ভিতরে সমস্ত মহিলারা তার দাদার কাছে অভিযোগ করলো, মক্কার শহরের নিয়ম হলো, বাক্কা শহরের নিয়ম হলো, বিধবা কোনো মহিলা ঘেরানযুক্ত কোনো আতর লাগাইতে পারবে না। মারহাবা বললেন না? যাদের স্বামী মারা গেছে যুবতী বয়সে, কোনো দামি আতর তারা লাগাইতে পারবে না। কিন্তু মুহাম্মদ যখন পেটে ছিল, আমেনার গায়ের থেকে এমন ঘেরান আসতো, আমেনা যদি দক্ষিণ পাশের বাতাসে দাঁড়াইতো, ওই ঘেরান না, পুরা বাক্কা শহর ঘেরানে আলোক হয়ে যাইত। সব মানুষগুলো নালিশ করলো, তার ভিতরে আমিও ছিলাম যে একটা বিধবা মহিলা এই কম বয়সে মাত্র বিবাহের 6 মাসের মাথায় স্বামী খাইয়ে এখন মহিলা দামি দামি সেন্ট ব্যবহার করে।
সেন্ট ব্যবহার করে।
আব্দুল মুত্তালিব আপনি এটার বিচার করেন।
আব্দুল মুত্তালিব আপনি এটার বিচার করেন।
আমার নবী বলে, তারপরে বুড়িমা, যখন আব্দুল মুত্তালিবের কাছে অভিযোগ দেওয়া হলো আপনার পুত্রবধূ বিধবা হওয়ার পরে এত দামি সেন্ট ব্যবহার করে কেন, তখন আমেনা বলল, আব্বা, এই সেন্ট আমি কোনোদিন আমার স্বামী মরার পরে আমি লাগাই নাই, এই সেন্টের মালিক হলো আমার পেটে যিনি আছে উনি।
আমার নবী বলে, তারপরে বুড়িমা, যখন আব্দুল মুত্তালিবের কাছে অভিযোগ দেওয়া হলো আপনার পুত্রবধূ বিধবা হওয়ার পরে এত দামি সেন্ট ব্যবহার করে কেন? তখন আমেনা বলল, আব্বা, এই সেন্ট আমি কোনোদিন আমার স্বামী মরার পরে আমি লাগাই নাই, এই সেন্টের মালিক হলো আমার পেটে যিনি আছে উনি।
আব্বা, আব্বা, শুধু আমি দাঁড়ায় থাকলে বাতাসের থেকে সেন্টের ঘেরান আসে না, আমি পায়খানা প্রস্রাব করলেও বেশ কম্বারে ঘেরান আসে, ঘেরান আসে।
আব্দুল মুত্তালিব বলে, তাহলে প্রমাণ করো তো। এবার আওয়াজ দিবেন, আপনার জীবনে যারা আশেকের রাসূল জীবনে দেন নাই, এত জোরে আওয়াজ দিবেন।
করো তো এবার আওয়াজ দিবেন, জীবনে আশেকের রাসূল জীবনে দেন নাই, এত আওয়াজ দিবেন।
এই চরমোনাইর মাঠে পাগলগুলা লাফালাফি করে কেন?
এই চরমোনাইর মাঠে পাগলগুলো লাফালাফি করে কেন?
আজকে নবী যখন তাদের অন্তরে প্রকাশ পায়, জাহান্নামের ভয় যখন তাদের অন্তরে প্রকাশ পায়, এই পাগলগুলা লাফালাফি আরম্ভ করে দেয়।
আজকে নবী যখন তাদের অন্তরে প্রকাশ পায়, জাহান্নামের ভয় যখন তাদের অন্তরে প্রকাশ পায়, এই পাগলগুলো লাফালাফি আরম্ভ করে দেয়।
অনেকে চরমোনাইরে ভণ্ড কয়ে গালি দেয়।
অনেকে চরমোনাইর ভণ্ড হয়ে গালি দেয়,
যারা চরমোনাইরে ভণ্ড কয়ে গালি দেয়, দেখবেন কোথাও না কোথাও তার ভেজাল আছে। তাকাও ওই দিকে।
তাকাও ওইদিকে।
আমেনা প্রমাণ করলেন, আব্বা দেখবেন আমেনার কারেশমা।
দেখবেন আমেনার কারেশমা
মা আমেনা এক বদনি পানি নিয়ে আসলেন, পানির ভিতরে গালের মধ্যে কুলি করে বদ্যির মধ্যে ছেড়ে দিলেন।
পানির ভিতরে গালের মধ্যে কুলি করে বদ্যির মধ্যে ছেড়ে দিলেন।
যখন বদ্যির মধ্যে ছেড়ে দিছে, আব্দুল মুত্তালিব গিলাস ভরে যখন তাদের খাওয়াইতেছে, যারা ওই পানি খেয়েছিল এক দুই দিন নয়, এক মাস পর্যন্ত তারা খাবারের পরে ঢেকুর দিত, ঢেকুরের সাথে মেশকাম্বারে গেরান আসত।
যখন বদ্যির মধ্যে ছেড়ে দিছে, গিলাস এক দুই দিন নয়, এক মাস পর্যন্ত তারা খাবারের পরে ঢেকুরের সাথে মেশকাম্বারে গেলাম।
বাজান এবার আমার দিকে তাকান, সিরাতুন নবী কত দাম গো বাবা।
তাকান সিরাতুন নবী বাবা, আমার নবী ওই বুড়িমার কাছ থেকে তার মায়ের প্রশংসা শুনতাছে, আর নবীর চোখ দিয়ে পানি পড়তাছে।
আমার নবী ওই বুড়িমার কাছ থেকে তার মায়ের প্রশংসা শুনতাছে, আর নবীর চোখ দিয়ে অজরে পানি পড়তাছে। বুড়ি জিজ্ঞেস করে, বাবারে তোমার চেহারাও তো অনেক সুন্দর, আমেনার কথা বললাম পার তুমি এইভাবে অজরে কান্দো কেন?
বুড়ি জিজ্ঞেস করে, বাবারে তোমার চেহারাও তো অনেক সুন্দর, আমেনার কথা বললাম, পার তুমি এইভাবে অজরে কান্দো কেন?
ও বাজান, এখানে অনেক পাগল আছেন, মা দুঃখিনী পাইছে নাই গো বাবা।
বাজান, এখানে অনেক পাগল আছে, মা দুঃখিনী পাইছে নাই গো।
এখানে অনেক ছাত্র ভাইরা আছো,
এখানে অনেক ছাত্র ভাইরা আছো,
আমার মতো 12 বছর বয়সে মা হারাইছো।
আমার মতো 12 বছর বয়সে
এই যে আমার বন্ধু বর মাজার ইসলাম রাশিদি কিন্তু আমার যখন দাওয়াত দেয়, আমি তখন মক্কায় ছিলাম।
এই যে আমার
মাজার ইসলাম রাশিদি যখন মেসেঞ্জারে আমারে বলে, দোস্ত 27শে সেপ্টেম্বর কিন্তু কখন বয়ান দেব তুমি আমারে বলো।
মেসেঞ্জারে আমারে বলে, দোস্ত 27শে সেপ্টেম্বর কিন্তু কখন বয়ান দেব তুমি আমারে বলো।
আমি মনে করছিলাম 27শে অক্টোবর।
আমি মনে করছিলাম 27শে অক্টোবর, বাজান রে আজকের দিনের কথা আমার মনে ছিল না, কিন্তু আল্লাহ যে আজকে সবার শেষে আমারে দিয়ে বয়ান করাবে আমি কোনোদিনও ভাবি নাই গো বাবা।
বাজান রে, আজকের দিনের কথা আমার মনে ছিল না, কিন্তু আল্লাহ যে আজকে সবার শেষে আমারে দিয়ে বয়ান করাবে আমি কোনোদিনও ভাবি নাই গো বাবা। এত বড় বড় বক্তা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, হাবিবুর রহমান মেজবাহ, মুজিবুর রহমান চাটগাবি, আবুল কালাম আজাদ সহ এই যে মাজার ইসলাম রাশিদি, আজমি সাহেব সহ আমার চাইতে বড় বড় বক্তা, বড় বড় মুহাক্কিক মুদাক্কিক আলেম এরা বাবা বাসেদ খান ওয়াজ করে গেছে বাবা, তাদের মধ্যে আমি গুনাহগার।
এত বড় বড় বক্তা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, হাবিবুর রহমান মেজবাহ, মুজিবুর রহমান চাটগামী, আবুল কালাম আজাদ সহ এই যে মাজার ইসলাম রাশিদি, আজমি সাহেব সহ আমার চাইতে বড় বড় বক্তা, বড় বড় মুহাক্কিক মুদাক্কিক আলেম এরা বাবা বাসের খান ওয়াজ করে গেছে বাবা, তাদের মধ্যে আমি গুনাহগার।
আজকার মধ্যমণি হিসাবে বয়ান করব।
আজকাল মধ্যমণি হিসাবে বয়ান করব।
ভারতের ওই বক্তা আমার আগে ওয়াজ করবে আমি কোনোদিনও কল্পনা করি নাই।
ভারতের ওই বক্তা আমার আগে ওয়াজ করবে আমি কোনোদিনও কল্পনা করি নাই।
এটার পিছনে আমি একটা জিনিস ভাবতাছি, এই মেডিসিনের পিছনে একমাত্র আমার জনম দুঃখিনী মায়ের দোয়া।
এটার পিছনে আমি একটা জিনিস ভাবতাছি, এই মেডিসিনের পিছনে একমাত্র আমার জনম দুঃখিনী মায়ের দোয়া।
আমার মা আমাকে 12 বছর বয়সে বলছিল, ইলিয়াস রে, এমন একদিন আসবে রে বাবা, তুই মা মা কইয়া কাঁদবি, আমি মা তখন দুনিয়ায় বেঁচে থাকবো না গো মা। এই যে মাজার ইসলাম রাশিদি তার মাকে তার জানের চাইতে বেশি ভালোবাসতো। বাজান, এটা কেন আলেম ওলামা মাকে বাবাকে এত ভালোবাসে জানেননি? একমাত্র এটা আমার নবীর সিরাত গো বাবা। আমার নবী আমার নবীর মাকে এত ভালোবাসতেন, যেদিন রাত্রে আমার নবীর মা ইন্তেকাল করবে, ও মা প্রেমিক বাইরে রে, দুনিয়ায় মায়ের মতো দরদি কেউ নাই গো মা, গো মা। তোমার পরি রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, তোমার বাড়ি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, চাঁদপুর। বাবা, তুমি যখন লঞ্চে ট্রেনে উঠো, ঢাকায় আসবা কর্মস্থলে, দেখবা একমাত্র দরদি ঘরের খুঁটি ধরিয়া, ঘরের চৌকাঠ ধরিয়া কান্দে আর বলে, বাবা রে, আবার কবে তোর সোনালি মুখখানা দেখব? আল্লাহ দেখো আমার তালবে আলিম বাবাজিরা কাঁদে, দাড়ি পাকা মুসলমানরা কান্দে এই রাত 12টার সময় কান্না কি তোমার ভালো লাগে না? ফালিয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। তুমি যদি কান্না বেশি পছন্দ করো, যারা এখন চিল্লাবে আর কাঁদবে, এদের মা দুঃখিনীর কবর আযাব মাফ করে দিবা, যাদের মা অসুস্থ সুস্থ বানায় দিবা, যাদের বাবা অসুস্থ সুস্থ বানায় দিবা। আমার বাবা অসুস্থ বাবা, আমার কেরানীগঞ্জের বাড়িতে আমার বাবারে রাইখা আমি ওয়াজে আসছি। আমি যখন গাড়িটা ড্রাইভিং করে তোমাদের ওয়াজের দিকে রওনা দিছি, বাবা দরজার দিকে তাকায় রয়েছে, ইলিয়াস রে, রংপুরের থেকে গতকালকে মাহফিল করে আসলা বাবা, আজকে আবার কোথায় যাইতেছো? আমি বললাম, আব্বা বেশি দূরে না, জুরাইন দোলাই পার যাবো আব্বা, তাড়াতাড়ি আইয়া পড়িও। আমার গোপালগঞ্জের ভাষায় আমার আব্বা বিদায় দিল আজকে।
দুনিয়ায় বাবার মতো বন্ধু কেউ নাই রে বাবা।